নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কচুর এক নিরামিষ তরকারি। চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। সেটাও আমার মা যেভাবে বানাতো সেইভাবেই আমি বানাচ্ছি। দেখুন, আমি কিছুটা কচু নিয়েছি। কচুগুলো এরকম করে খোসাটা ছিলে আমি গোল গোল কেটে নিয়েছি। গোল গোল কেটে নেবার পরে খানিকটা আমি সেদ্ধও করে নিয়েছি একটু কড়াইয়ে। একটু শক্ত শক্ত থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে, সেইভাবেই এটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে দেখুন, ওইদিকে আমি কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে, সেটা আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট ভালো করে করে নেওয়ার পর একটু ফেটিয়ে নেব। এটার মধ্যে আমি একটুখানি কালো জিরে দিয়ে দেব। দেখুন, একটুখানি আমার এটা মোটা হয়ে গেছিলো, সেই জন্য একটু জল দিয়ে আমি পাতলা করে ফেটিয়ে নিলাম। এই ধরনের রেসিপি আমার মা এগুলো এই ধরনের বানান বা নিরামিষ রেসিপি, এগুলো এগুলো খেতে ভীষণই ভালো লাগে, খুব সুন্দর লাগে। আমার মতো করে একদিন বানিয়ে দেখুন, দারুণ স্বাদের লাগবে, একদম সম্পূর্ণ অন্য টেস্ট বা অন্য ইউনিক টেস্টের লাগে। তারপর দেখুন, এটার মধ্যে আমি একটু নুন আর একটু কালো জিরে দিয়ে মুসুর ডালটা ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেবার পর ওই যে কচুগুলো আমি সেদ্ধ করে রেখেছি গোল গোল কেটে, সেগুলো আমি এই মুসুর ডালের মধ্যে মাখিয়ে নেব। আর যারা কচু খেতে অনেকেই ভালোবাসেন, আবার অনেকেই কচু খেতে ভালোবাসেন না, কিন্তু যারা না ভালোবাসো তারাও কিন্তু এই ধরনের কচুর তরকারি করে দিলে খেয়ে নেবে। তারপরে দেখো, এইদিকে আমি ওইটা মাখিয়ে রেখে মশলাটা এইদিকে আমি করে নিই। প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, তারপরে এখানে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর আমি জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়োর মধ্যেই আমার একটুখানি গোলমরিচও গুঁড়ো করা আছে জিরের সাথে, সেটাও আমি দু চামচ দিয়ে দিলাম। তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে দেওয়ার পরে দেখো, আমি এটা জল দিয়ে এটাকে আমি গুলে রেখে নেব একটুখানি, কিছুক্ষণ অন্তত পাঁচ সাত মিনিট এটা গুলে আমি রেখে দেবো। গুঁড়ো মশলা একটু গুড়ের গুলে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা ভীষণই ভালো হয় আর টেস্টটাও ভালো আসে। তারপরে দেখো, এইদিকে আমি একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে করলে বেশি টেস্ট আসে, আর সর্ষের তেলে করারই বেশি চেষ্টা করো। তারপরে দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে একটুখানি খুন্তিতে করে চারদিকে স্প্রেড করে দিলাম। তারপর দেখো, ওইগুলো আমি ওই যে কচুগুলো আমি মুসুর ডালের সাথে মাখিয়ে রেখেছি, সেটার মধ্যে আমি পুরোটা মাখিয়ে মাখিয়ে আমি বড়ার আকারে ওগুলো কচু সমেত এগুলোকে আমি ভেজে নেব আগে। এইটা কিন্তু লো টু তেলটা প্রথমে ভালো করে হাই ফ্লেমে গরম করে নেবার পরে লো টু মিডিয়ামে এই বড়াগুলো ভেজে নিতে হবে, কচুর যে বড়াগুলো।
আর হাই করে দিলে মুসুর ডাল আছে তাহলে উপরটা পুড়ে যাবে আর কচুর ভেতরটা কিন্তু শক্ত থেকে যাবে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরেই এগুলো দিতে হবে। তারপরে দেখো আমি নেড়ে চেড়ে নেব একটা একটা করে সবগুলো ভাজা হয়ে গেলে। তোমরা হয়তো এই ধরনের কচুর তরকারি অনেকেই খাওনি, আমার মতো করে একদিন বানিয়ে দেখো, করে খেয়েও দুর্দান্ত স্বাদের লাগে। ভাত, রুটি, পরোটা সব জিনিসের সাথে এই এই ধরনের কচুর তরকারি ভীষণই ভালো লাগে। দেখো একটু লাল লাল করে এগুলো ভাজা হয়ে গেছে আমার, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আমি সবগুলো একটা একটা করে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তারপরে দেখো ওই যে তেলটা আছে ওইটাতে আরও কয়েকটা আমার কিছুটা আছে, সেগুলো আমি যতটা করছি এটা মোটামুটি দু তিনজনের জন্য হয়ে যাবে। তারপরে দেখো ওই বাকিগুলোও আমি ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দেখো ওই কড়াইয়ে যে তেল আছে সেটাতে আমি একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পরে দেখো আমি এটাই গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি থেতো করে দিয়েছি, তার সাথে একটা তেজপাতাও আমি কেটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো একটা টমেটো, বড় সাইজের টমেটোকে আমি ছোট করে কেটে রেখেছি, সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারো, আমি এটা কেটেই দিয়েছি। টমেটোটা সমানে ভেজে যেতে হবে যতক্ষণ না সেটা নরম হচ্ছে। তারপরে দেখো এটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন দিও, আমি যেহেতু একটু কম নুন দিয়ে রান্না করি সেই মতোই আমি নুন দিলাম। আর বড়াটার মধ্যেও নুন দেওয়া আছে। তারপরে দেখো ওইদিকে আমি একটা গোটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা সেদ্ধ করে আমি একটুখানি চটকে দিয়ে দিলাম। পুরোটা একদম আমি ম্যাশ করব না, একটু গোটা গোটাও রাখতে হবে, তাহলে তরকারির সাথে এটা খেতে ভীষণই ভালো লাগে। আর যদি আলু কেটে বা গোটা গোটা দেওয়া হয় তাহলে কিন্তু ওইটার থেকে এই ধরনের যদি ম্যাশ করে দেওয়া হয় না তো গ্রেভিটাও ভীষণ ভালো হয়, কেন কি এটা নিরামিষ তরকারি, আর আলু একটু ম্যাশ করে দিলে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে আর রান্নাটাও ভীষণ ভালো হয়। তারপরে দেখো ওইদিকে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে এটাকে সমানে আমি ভেজে নেবো খানিকক্ষণ ধরে, পাঁচ সাত মিনিট ধরে এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো বা কষে নেবো। তারপরে দেখো ওই যে মশলাটা আমি গুলেছিলাম ওই বাটিটা ধুয়েই একটুখানি আমি জল দিয়ে দিলাম। জলটা দেওয়া দিলাম, টমেটোটা গলে যাবে বলে টমেটোটাও বেশ নরম হয়ে গেছে আর মশলাটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওইদিকে খানিকটা গরম জল করে রেখেছি, সেই গরম জলটাই আমি এটার মধ্যে দেব। আর তরকারিতে সবসময় গরম জল দেওয়ারই চেষ্টা করবে, তাহলে কিন্তু গরম জল দিলে কি হয়, তরকারির টেস্টটা খুবই ভালো থাকে। আর ঠান্ডা জল দিলে কিন্তু একটু চপসা মতো হয়েও যায়। দেখো আমি ওইদিকে গরম জল করে রেখেছি, সেই গরম জলটাই আমি কিন্তু তরকারি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণ ধরে, পাঁচ সাত মিনিট ফুটে উঠবে। তারপরে আমি ঢাকাটা খুলে দেখছি আমার আলুগুলো মোটামুটি মিশে গেছে তরকারিটার মধ্যে আর টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি ওই যে কচুর বড়াগুলো করে রেখেছি সেইগুলো আমি এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইগুলো খানিকক্ষণ মোটামুটি পাঁচ মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে সমস্ত ঝোল বা গ্রেভিটা বড়ার মধ্যে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে দেখো আমি আরও লো করে দিলাম। লো করে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তখন নামাবার ঠিক একটুখানি আগেই আমি এক চামচ এটার মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলে স্বাদটা যেন আরও বেড়ে যায়। নিরামিষ তরকারি তো, নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। তারপরে দেখো ঘি দিয়ে একটুখানি ফুটতে ফুটতেই আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এটা নেড়ে চেড়ে নিলাম। আর এই ধরনের তরকারি কিন্তু বানিয়ে বানাও, দেখো ভীষণই ভালো লাগে খেতে, ভীষণই ভালো লাগে। বারবার বলছি এই ধরনের তরকারি তোমরা বানিয়ে দেখো। তারপরে দেখো আমি ওটা পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। রেখে আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক শেয়ার কমেন্টও অনুরোধ রইল।